বাংলাদেশ, যেখানে শতবর্ষের ইতিহাস ও লোককাহিনী মিলেমিশে তৈরি করেছে এক রহস্যের চাদর। আজ আমি আপনাদের সেই রহস্যের চাদর ভেদ করে নিয়ে যাব বাংলাদেশের দশ ভুতুরে জায়গায়। তো চলুন শুরু করা যাক। চলন বিল বাংলাদেশের সবচেয়ে বড় বিল চলন বিল। এই বিল তিনটি জেলার মধ্যে রয়েছে। তবে সিরাজগঞ্জের চলন বিল নিয়ে রয়েছে নানান সব ভূতের গল্প। বলা হয়ে থাকে সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার এক জমিদার ছিল অতি প্রাকৃতিক ক্ষমতার অধিকারী। এক রাতে জমিদারের হঠাৎ মৃত্যুর পর সে রাতারাতি সেই অঞ্চলে তৈরি হয় তিনটি মন্দির। তারপরের দিনই তিনটি মন্দির আবার ভেঙে যায়। তারপর থেকে সেই অঞ্চলের লোকদের উপর নামে অভিশাপ, যার ব্যাখ্যা আজ পর্যন্ত কেউ দিতে পারেনি। গঙ্গাচড়া গ্রামের পুরনো বাড়ি। রাজশাহীর গঙ্গাচড়া গ্রামের পুরানো বাড়িগুলিতে লুকিয়ে আছে নানান সব ভুতুড়ে কাহিনী। রাতের বেলা এই বাড়িগুলোর চারপাশে কেউ কেউ শুনেছেন বিচিত্র আওয়াজ, অদ্ভুত লঙ্কার শব্দ। স্থানীয়রা বলে এইসব বাড়ি জিন ভূতের আস্তানা। ফয়েজ লেক। প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ করার মতো একটি লেক ফয়েজ লেক। তবে প্রাকৃতিক সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে এক লোমহর্ষক ভৌতিক গল্প। শোনা যায় এই লেকের আশপাশে নাকি কালো এবং সাদা পোশাক পরিহিত দুজন নারীকে দেখা যায়, যারা মানুষকে সন্ধ্যার বেলায় ভয় দেখিয়ে বেড়ায়। Guns of Barishal. Guns of Barishal Bakerganj হিসেবে পরিচিত। ব্রিটিশ শাসনামলে প্রতি বছর অক্টোবর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত গভীর সমুদ্র থেকে কামান ছোড়ার শব্দ ভেসে আসত। তৎকালীন ব্রিটিশ শাসকেরা মনে করতেন যে এটা কোনো জলদস্যুর কাজ হতে পারে, কিন্তু অনেক খোঁজাখুঁজির পরও কোনো জলদস্যুর চিহ্ন পাওয়া যেত না। কবি সুফিয়া কামাল তার আত্মজীবনীতে উল্লেখ করেছেন এই ঘটনার। Swatch of no ground. Swatch of no ground মূলত সেই স্থানকে বোঝায় যেখানে মেঘনা নদী এবং সাগর মিলিত হয়েছে। আজ পর্যন্ত কোনো ব্যক্তি এখানকার গভীরতা নির্ণয় করতে পারেনি। স্থানীয়রা একে নাইবাম বলে। এখানে বাম বলতে মূলত সাগরের গভীরতাকে বোঝায়, অর্থাৎ যার কোনো গভীরতা বা তল নেই তাকেই নাইবাম বলে। আজ পর্যন্ত অনেক জাহাজ ডুবির ঘটনা ঘটেছে এখানে, যার কারণে এই স্থানকে নিয়ে অনেক রহস্যময়ী ভৌতিক গল্প প্রচলিত আছে। লাকসাম রেলওয়ে স্টেশন। সিলেটের লাকসাম রেলওয়ে স্টেশন, যেখানে রাতের নির্জন সময়ে শুনতে পাওয়া যায় পুরানো গানের সুর, কিন্তু কেউ কি জানে ওই সুরের সঙ্গে মিশে আছে এক অদৃশ্য প্রেতাত্মার ডাক। সাহসী যাত্রীদের গল্প, যারা অন্ধকারে দেখেছেন অচেনা ছায়া, যা আজও মানুষের মুখে মুখে ঘুরে বেড়ায়।
চিকুনকালা বা নিফিউপাড়া। বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যবর্তী সীমান্তের এক গ্রামের নাম চিকুনকালা বা অনেকেই ডাকেন নিফিউপাড়া। সেই গ্রামের বনে যখন আপনি যাবেন তখনই দেখতে পাবেন বাঘ ভাল্লুকের মতো প্রাণীর চামড়া ছড়ানো ছিটানো। যদিও স্থানীয়রা বলেন যে এখানে তেমন কোনো প্রাণীই নেই। আবার প্রায়শই বন থেকে নাকি অদ্ভুত সব আওয়াজ আসতে থাকে, যার ব্যাখ্যা স্থানীয়রাও জানে না। লালমাটিয়া তল্লা। ঢাকার লালমাটিয়া তল্লা, যেখানে রাতের অবসরে শুনতে পাওয়া যায় অদ্ভুত কণ্ঠস্বর ও ধাক্কাধাক্কির আওয়াজ। অনেকেই বলেন এখানে একা গেলে রাতের অন্ধকারে কারো ছায়া আপনাকে অনুসরণ করবে। আপনি কি সাহস করবেন এখানে হাঁটার? কমেন্টে বলে যেতে পারেন। পার্ক বিচ, চট্টগ্রাম। বিচটি প্রায় পনেরো কিলোমিটার দৈর্ঘ্য ও তিনশো ফিট চওড়া। এই প্রাকৃতিক বিচটিকে নিয়েও রয়েছে নানান সব ভূতের গল্প। প্রথমত সেখানের কিছু এলাকায় অদ্ভুত কিছু আওয়াজ, নুপুরের শব্দ এবং কান্নার আওয়াজ শোনা যেত। পরে অনেক স্থানীয় এবং পর্যটকেরা অনুসন্ধান করেও কিছু পায়নি। অনেকের মনে হতে লাগলো এসব আওয়াজ সমুদ্রের ভিতর থেকে আসছে। সেখান থেকে জন্ম নিল এক ভৌতিক রহস্য, যার অনুসন্ধান আজও অসমাপ্ত। লালবাগ কেল্লার সুড়ঙ্গ। লালবাগ নিয়ে মানুষের অনেক গল্প প্রচলিত আছে, বিশেষ করে লালবাগ কেল্লার সুড়ঙ্গ নিয়ে। বলা হয়ে থাকে জমিদাররা বিভিন্ন বিপদ থেকে বাঁচার জন্য এই সুড়ঙ্গ তৈরি করেছিলেন। যখনই জমিদারদের ওপর কোনো বিপদ আসতো তখনই তারা এই সুড়ঙ্গ দিয়ে পালিয়ে যেতেন। বর্তমানে আপনি যদি এই সুড়ঙ্গে প্রবেশ করেন তাহলে কখনোই বের হতে পারবেন না, কারণ এই সুড়ঙ্গ এত বড় এবং এত অন্ধকার যে একবার ঢুকলে বের হওয়া অসম্ভব। তাই বাংলাদেশের সরকার এই সুড়ঙ্গের পথ বন্ধ করে দিয়েছে, যার ফলে এই সুড়ঙ্গ নিয়ে মানুষের কৌতূহলের শেষ নেই।